কাস্টমার আমাদের কাছে ফোন নিয়ে আসছে সাউন্ড সমস্যা নিয়ে, ঠিক আছে? সাধারণত একটা ফোনের সাউন্ড বিভিন্ন রকম সমস্যা হতে পারে। যেমন সাউন্ড, আপনি যখন ইউটিউবে গিয়ে একটা সং প্লে করবেন তখন একেবারেই সাউন্ড আসবে না, ঠিক আছে? একদম নিঃশব্দ, কোনো সাউন্ড আসবে না। আবার কিছু ফোন আছে সাউন্ড আসে বাট কম আসে। আবার কিছু ফোন হচ্ছে সাউন্ড আসে বাট ক্লিয়ারলি আসে না, বিভিন্ন রকম শব্দ হয় কিন্তু সাউন্ড আসে না। যেমন এই ফোনটার সমস্যা হচ্ছে, আমরা এখানে একটা সং প্লে করলাম, সং প্লে করার পর এখানে ক্যার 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 শব্দ হচ্ছে, কিন্তু এখানে কোনো গানটা স্পষ্ট কি কানের মধ্যে আসতেছে না। আমি একটু মাইক্রোফোনের সামনে নেই, ক্যার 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 শব্দ হচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের সমস্যা হচ্ছে ক্যার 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 শব্দ হচ্ছে, খুবই অল্প অল্প পরিসরে শব্দ হচ্ছে, পাশাপাশি হচ্ছে আমাদের ফোনে সাউন্ড ক্লিয়ারলি বাজছে না, নাকি? যেমন এখন একটা ফোনের রিংটোন আসলো, ক্লিয়ারলি সাউন্ড আসতেছে, বাট এটার মধ্যে কি সাউন্ড ক্লিয়ারলি আসতেছে না। তো সর্বপ্রথম আমরা যদি কোনো ফোন আমাদের কাছে আসে সাউন্ড সমস্যা নিয়ে, তখন আমরা ফাংশন থেকে আগে চেক করব ভলিউম কমানো আছে কিনা, কোথাও সাইলেন্ট মোড অন করা আছে কিনা, পাশাপাশি হচ্ছে কাউকে কল দিয়ে বা ওয়ান টু ওয়ানে কল দিয়ে লাউড স্পিকার দিয়ে দেখবেন যে ফোনে সাউন্ড আসে কিনা। যদি এমনটা হয় যে লাউড স্পিকার দেওয়ার পর বলতেছে যে শুভ অপরাহ্ন, বাংলালিংকে ফোন করার জন্য ধন্যবাদ, ঠিক আছে, তাহলে বুঝতে হবে যে আপনার ফোনের হেডফোন মোড প্রবলেম হয়েছে। কি মোড? আচ্ছা, হেডফোন মোড প্রবলেমটা কি আসলে? আমরা যখন একটা ফোনে হেডফোন লাগাই তখন সাউন্ড আসবে, স্পিকারে আসবে না। তখন সাউন্ডটা কোথায় আসবে? হেডফোনের মধ্যে। ঠিক তেমনি অনেক ফোন আছে হেডফোন না লাগানো অবস্থায়ও মোবাইল মনে করে হেডফোন লাগানো আছে। যদি কোনো ফোনে আপনার অটো হেডফোন মোড আসে, মানে হেডফোন লাগানো নাই তারপরও ফোন ভাবতেছে হেডফোন মোড অ্যাক্টিভ আছে, তখন হচ্ছে এটা কিভাবে আপনি চেক করবেন? লাউড স্পিকারে। কাউকে কল দিয়ে যখন লাউড স্পিকার দিবেন তখন যদি শব্দ হয় তার মানে কি আমাদের ফোনের হেডফোন মোড প্রবলেম। আচ্ছা, আপনি একটা ফোনের মধ্যে হেডফোন লাগাইয়া তারপর চেক করেন, স্পিকারে যদি শর্ট থাকে, ঠিক আছে, স্পিকারের মধ্যে যে কয়েল থাকে এই কয়েলটা যদি হালকা পুড়ে যায় তখন আপনার সাউন্ড ক্লিয়ারলি আসবে না, ঠিক আছে? যার কারণে আমরা কি করব এখন স্পিকার ডিরেক্টলি চেঞ্জ করব। যেহেতু আমাদের এই স্পিকার ভালো থাকা সত্ত্বেও কি আমাদের সাউন্ড প্রবলেম হতে পারে, যেহেতু সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না, তাই না?
জি।
হয়তো স্পিকার ভালো, স্পিকার শব্দ দিতেছে কিন্তু ক্লিয়ার না, ভিতরে ময়লা ঢুকে হইতে পারে, অথবা স্পিকারের কয়েলটা নষ্ট হয়ে গেছে হয়তো, এরকম হইতে পারে না? তাইলে এখন করণীয় কি? স্পিকারটা আমরা চেঞ্জ করে দেখবো। এটা ভালো থাকলেও কি লাভ নাই, আছে?
না।
এটা ভালো থাকলেও লাভ নাই। এখন আমরা কি করব?
চেঞ্জ।
চেঞ্জ করব। আচ্ছা, আমরা এখানে একটা বাটন ফোনের স্পিকার নিলাম। কেন নিলাম? এখানে আমরা জাস্ট ঝালাই দিয়ে দেখবো যে আমাদের স্পিকার ক্লিয়ারলি বাজে কিনা। যদি বাজে তাহলে কি করব? স্পিকার আমরা অরিজিনাল একটা চেঞ্জ করে দিব, নাকি?
জি।
আর যদি দেখি যে না স্পিকার বাজে না, তাহলে সমস্যা কোথায়? বোর্ডে নাকি স্পিকারের সমস্যা?
বোর্ডে।
স্পিকার লাগানোর পরও আমরা একটু চেক করি, দেখেন দেখেন স্পিকার লাগানোর পরও এখানে কোনো শব্দ খুবই অল্প আসতেছে এবং ক্লিয়ারলি আমাদের সাউন্ডটা আসতেছে না, তাই না? আচ্ছা, তাহলে সমস্যা কোথায় এখন, স্পিকারে নাকি বোর্ডে? আচ্ছা, বোর্ডে সমস্যা, তাই তো? তাহলে এখন আমরা বোর্ডে কাজ করব। হয়তো আমাদের লজিক বোর্ডে সমস্যা হতে পারে অথবা মাদার বোর্ডে সমস্যা হতে পারে। আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব, ওকে? তাহলে এখন আমরা সর্বপ্রথম হচ্ছে এখানে কুল টেস্ট করতে হবে। কি টেস্ট করব? এই দুইটা হচ্ছে আমাদের স্পিকারের লাইন। আমরা এখান থেকে আমাদের স্পিকারের লাইনটা কানেকশনটা ডিসকানেক্ট করলাম। এখন কুল টেস্ট করার জন্য আমরা এখানে মাল্টিমিটার ডায়োড রেঞ্জে রাখবো। কোন মোডে? ধরেন এখন আমরা এখানে কুল টেস্ট করার জন্য একটা লাইন রাখবো হচ্ছে গ্রাউন্ডে। কোথায়? 0 0 আসছে? আচ্ছা, ওকে। একটা লাইন গ্রাউন্ডে রাখার পর গ্রাউন্ডে হচ্ছে আমরা লাল কালার লাইনটা রাখবো। এখন আমরা যেহেতু স্পিকার দিয়ে চেক করছি, আমাদের ফোনের মাদারবোর্ড অথবা লজিকের সমস্যা হতে পারে, তাই না?
জি।
এখন আমরা কুল টেস্ট করব। সো কুল টেস্ট করার নিয়ম হচ্ছে কোনো ব্যাটারি কানেকশন বা কোনো ভোল্টেজের কানেকশন থাকা যাবে না। তো যার কারণে আমরা হচ্ছে এখান থেকে ব্যাটারি কানেকশনটা কি করব, কানেকশনটা আমি এখান থেকে ডিসকানেক্ট করে দিলাম, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা এখানে স্পিকারের লাইনগুলো কি করব, এখন কুল টেস্ট করব। কুল টেস্ট করার জন্য আমাদের মাল্টিমিটার ডায়োড রেঞ্জে রাখতে হবে। কোথায় রাখতে হবে? ধরেন। আচ্ছা, ডায়োড রেঞ্জে রাখার পর এখন মাইক্রোস্কোপে তাকান আর মাল্টিমিটারের দিকে তাকান। একটা লাইন আমরা লাল কালারটা গ্রাউন্ডে রাখবো আর কালো কালার লাইনটা হচ্ছে আমরা স্পিকারের মধ্যে ধরবো, ঠিক আছে? তো স্পিকারের এখানে একটা ধরার পর কত রিডিং আসছে? আচ্ছা, তো সাধারণত যদি 100-র কম রিডিং আসতো তাহলে বুঝতাম এই লাইনে শর্ট আছে। আচ্ছা, যদি 100-র কম আসতো তাহলে কি বুঝতাম এখানে শর্ট আছে। আর যদি এখানে কোনো রিডিংই না আসতো, এই যে এইরকম যদি থাকতো, দেখেন বর্তমানে এখানে কি আছে, ওয়েল। যদি লাইনে ধরার পরও ওয়েল থাকে তাহলে কি সমস্যা, মিসিং। ওকে, তাহলে আমরা পরবর্তী লাইনটা মাপি, এখানে কত আসছে? তাহলে আমরা কুল টেস্টিং করলাম, কুল টেস্টিং এ লাইনগুলো ঠিকঠাক পাইছি, তাই না? এখানে কোনো শর্ট অথবা মিসিং নাই। সাধারণত কুল টেস্টিং এর মাধ্যমে আমরা কোনো লাইনে শর্ট আছে কিনা অথবা মিসিং আছে কিনা সেটা বুঝতে পারি। যেহেতু আমরা কুল টেস্টিং এ কোনো সমস্যা পাই নাই, এখন আমাদের ডায়াগ্রামটা বুঝতে হবে। ডায়াগ্রাম বোঝার পর তারপর হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি প্রবলেম ফাইন্ড আউট করে ফোনটা সমাধান করব স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তো এখানে আমাদের এটা হচ্ছে লজিকের কানেক্টর, ঠিক আছে? এটা কি লজিকের কানেক্টর। এখানে আমাদের সাউন্ডের লাইনটা রয়েছে। তো এখানে হলুদ কালার এবং আকাশি কালার দুইটা হচ্ছে সাউন্ডের পজিটিভ এবং নেগেটিভ। সাধারণত এই দুইটা লাইন কোথায় গেছে সেটা আমাদের একটু ফলো করতে হবে। তো এই লাইন দুইটা হচ্ছে আমাদের এই মাদারবোর্ডের মাঝখানে সাউন্ড আইসি আছে। কি আছে?
এখানে দেখেন স্পিকার পজিটিভ এবং নেগেটিভটা হচ্ছে প্রথমে যাওয়ার পথে একটা কি, যাওয়ার পথে এখানে একটা কি আছে, ক্যাপাসিটর আছে, প্যারালাল অবস্থায় আছে নাকি সিরিজ? তারপর হচ্ছে এখানে আমাদের দুইটা কয়েল আছে সিরিজ অবস্থায়। লাইনটা এখান থেকে এই পাশে হইয়া তারপরে চলে গেছে কোথায়? সাউন্ড আইসিতে, তাই না? আচ্ছা, একটু খেয়াল করি, এখন এই সাউন্ড আইসি চলার জন্য আবার কিছু স্পিকারের কন্ট্রোলিং এর লাইন হচ্ছে সিপিইউ থেকে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সিপিইউ, তাই না? এই সিপিইউ লাইনগুলো হচ্ছে সিগন্যাল পাঠায় কার কাছে? সাউন্ড আইসির কাছে, তাই না? এখানে সাউন্ড আইসির কাছে কি পাঠায়? সিগন্যাল পাঠায়। এবং আমাদের চার্জিং আইসি থেকে একটা ভোল্টেজের লাইন যায়, এটার নাম কি? ভিপিএইচ। এই ভোল্টেজটা যায় কোথায়? সাউন্ড আইসিতে। সাউন্ড আইসি চলার জন্য এই ভোল্টেজটা কি করে? কাজ করে, তাই না? কি করে? কাজ করে। সাউন্ড বুস্ট করার জন্য বা সাউন্ড বাড়ানোর জন্য এই ভোল্টেজটা আমাদের অবশ্যই দরকার। আচ্ছা, তারপর আরেকটা লাইন দেখেন, এটা হচ্ছে আমাদের কি? পাওয়ার আইসি। পাওয়ার আইসি থেকে একটা লাইন বের হইছে, নাম হচ্ছে VIO 18, মানে 1.8 ভোল্টেজ। এটা সাউন্ড আইসিতে সে কি দিবে? আউটপুট দিবে, সাপ্লাই দিবে। এই 1.8 ভোল্টেজটা হচ্ছে আমাদের সাউন্ড আইসির মধ্যে গেছে, ঠিক আছে? আর আমাদের এই সাউন্ড আইসি চলার জন্য সাউন্ড আইসির ইনপুট লাইন এবং সাউন্ড আইসির যেই প্রোটোকলের লাইন, কন্ট্রোলিং এর লাইন, সবকিছু হচ্ছে সিপিইউ থেকে পায়। তাহলে সহজ কথা হচ্ছে, প্রথমে হচ্ছে সিপিইউ কিছু ডেটা সাউন্ড আইসির কাছে পাঠায়, তাই না? সাউন্ডের যে ডাটাগুলো এগুলো পাঠায়। সাউন্ড আইসি আবার কি করে? এখানে ভিপিএস ভোল্টেজ এবং পাওয়ার আইসি থেকে যে 1.8 ভোল্টেজ পাইছে, এই দুইটা ভোল্টেজ দিয়ে সে এটারে কি করে? সাউন্ডটারে বুস্ট করে। কি করে? বুস্ট করে। যেমন বিয়া বাড়ির বক্সের মধ্যে কি থাকে, আপনি একদিক দিয়ে মোবাইলে কানেকশন দেন, মনে করবেন ওটাই হচ্ছে সিপিইউর কানেকশন, ঠিক আছে? তারপরে ওই যেই বক্সটা থাকে ওটা কন্ট্রোল করার জন্য একজন মানুষ দরকার, ওইটা হচ্ছে কি সিপিইউর কন্ট্রোল। বিয়া বাড়ির বক্স আছে না, বক্সের মধ্যে একটা এম থাকে না, এম এর মধ্যে কি করতে হয়? মোবাইল দিয়ে কানেকশন দিতে হয়, তাই না? তারপরে এমটা চালানোর জন্য তো একটা মানুষ দরকার, তাহলে ওই মানুষটা কি সিপিইউর লাইন। আর ওই যে হেডফোনের মাধ্যমে যে কানেকশন দেয় ওইটাও হচ্ছে কি সাউন্ডের ডাটা, ঠিক আছে? তারপরে ওই বক্সটা চালানোর জন্য তো কারেন্টের লাইন দরকার, তাই না? নাকি মোবাইলে লাগাইলে চলে? কারেন্টের লাইন দরকার আছে না? কারেন্টের লাইন কোথায় দেয়? কারেন্টের লাইন দেওয়ার পরে কি হয়, ওটা ভিতরে যেই সার্কিট থাকে সাউন্ডটারে কি করে? বুস্ট করে। বুস্ট করার পর সে আবার স্পিকারের কাছে আউটপুট পাঠিয়ে দেয়। ওকে, তো এখানে আমাদের আউটপুট লাইন কোন দুইটা? এই হলুদ কালার আর আকাশি কালার, তাই না? কয়েল হইয়া সে চলে গেছে কোথায়?
লজিকের কানেক্টর। এবং এই কানেক্টর থেকে লাইনটা র্যাবন হইয়া লজিকের মধ্যে যাওয়ার পর কোথায় যায়? স্পিকারে, এবং স্পিকারটা এভাবে চলে। তাহলে আমাদের এই ফোনটা যদি সাউন্ড সমস্যা হয়, যেহেতু আমরা ফাংশন চেক করেছি, স্পিকার চেক করেছি, কুল টেস্টিং করেছি, এখন আমাদের করণীয় হচ্ছে এই সাউন্ড আইসির আশেপাশের কম্পোনেন্ট গুলো মাপা। ঠিক আছে, কি করবো এখন? কম্পোনেন্ট যদি সব ঠিক থাকে তাহলে আমাদের আইসিতে সমস্যা হইতে পারে, আইসিটা আমরা রিহট করে দেখবো নাকি? যদি তারপরও না হয় আইসি আপনি রিভলভ করলেন অথবা চেঞ্জ করলেন, যেহেতু আপনার কাছে যদি আইসি একটা ব্যাকআপ যদি থাকে তাহলে আপনি চেঞ্জ করে দিলেন, চেঞ্জ করার পরেও হলো না, তখন কোথায় সমস্যা? তখন সমস্যা হচ্ছে আমাদের সিপিইউ লাইনে। দেখেন এই যে এটা হচ্ছে সাউন্ড আইসি, হতে পারে আশেপাশের ক্যাপাসিটর শর্ট, হতে পারে এখানে কয়েল মিসিং, হতে পারে এই বাক কয়েলটা নষ্ট, হতে পারে এখানে আশেপাশে কোনো রেজিস্টর মিসিং হয়ে গেছে, তাই না? যার ফলে আমাদের সাউন্ডটা ক্লিয়ারলি আসতেছে না। আবার এমন হইতে পারে সাউন্ড আইসি নষ্ট, সাউন্ড আইসির বল ফেটে গেছে, রিহট করলে আসতে পারে, হতে পারে সাউন্ড আইসি প্রপারলি নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করার পরও কি হইতে পারে, তাই না? যদি চেঞ্জ করার পরেও না হয় তাহলে কই সমস্যা? তাহলে সমস্যা হইতে পারে ইনপুট লাইনগুলা। সাউন্ড আইসির কি লাইন? Input line. যেমন পাওয়ার আইসি থেকে একটা ভোল্টেজ আসছে 1.8, এই ভোল্টেজটা যদি মিসিং হয় তাহলে সাউন্ড আসবে? আচ্ছা, সাউন্ড আসবে না। তারপর আমাদের বিপিএস লাইনটা যদি এখানে 3.7 ভোল্ট না আসে তাহলে সাউন্ড আসবে? এগুলো চেক করতে হবে না? সমস্যা বুঝবেন যে আসলে সমস্যা কোন কোন জায়গা থেকে হইতে পারে, তাহলে আপনি সমাধান অটোমেটিক্যালি করতে পারবেন। তারপর আমাদের এমন হইতে পারে সিপিইউ থেকে যে প্রোটোকলের লাইন আসছে, সিগন্যাল লাইন আসছে, এবং স্পিকারের যে সাউন্ডের যে ডাটাটা, ঠিক আছে, যে ইনপুট লাইনগুলো আসছে, এগুলা সিপিইউ থেকে তো আসছে, তাই না? হয়তো আসার পথে কোথাও মিসিং হয়ে গেছে, এমন হইতে পারে সিপিইউ থেকে লাইনটা ছেড়ে দিছে, তখন কি হবে? সাউন্ড আসবে? বুঝতে পারছেন সমস্যা ক্লিয়ার? আচ্ছা, সমস্যা কই কই হইতে পারে? ফাংশন থেকে হেডফোন মোড সমস্যা হইতে পারে, আপনার স্পিকার প্রবলেম হইতে পারে, কম্পোনেন্ট সমস্যা হইতে পারে, আইসি সমস্যা হইতে পারে, অথবা আইসি থেকে আইসির যে বলের লাইনগুলা, ভোল্টেজের লাইন এবং সিপিইউ থেকে যে প্রোটোকল লাইন আসছে, এগুলো আমাদের কি হইতে পারে? সমস্যা হইতে পারে না? হইতে পারে? আচ্ছা, তাহলে এইগুলার মধ্যে তো সমস্যা। আপনি এখন নিজে নিজে চিন্তা করেন যে কোনটা আগে করা দরকার, কোন স্টেপটা আপনার আগে অবলম্বন করা দরকার। আপনি আইসি আগে চেঞ্জ করবেন নাকি কম্পোনেন্ট চেক করবেন? কোনটা? কম্পোনেন্ট চেক করা সহজ। আইসি আপনি নতুন আনলেন কষ্ট করে, এখন আইসিটা লাগাইবেন অথবা আইসি আপনি রিভলভ করবেন। আইসি খোলার পর আপনি চাইলে কিন্তু আইসির যে ইনপুট লাইনগুলো, এই যে বিভিন্ন লাইনগুলো যে দেখতেছি, যেগুলো হচ্ছে কই থেকে আসছে? সিপিইউ থেকে। আমরা চাইলে পারি না আইসিটা খোলার পর এই লাইনগুলোরে কুল টেস্টিং করার জন্য? কুল টেস্টিং করে যদি একটা মিসিং পাই তাহলে কি সমস্যা?
তাহলে লাইন সমস্যা, লাইনটা হইতে পারে সিপিইউ থেকে ছেড়ে দিছে অথবা মাঝখানে কোথাও মিসিং হয়ে গেছে, তাই না? যেমন আমরা ইতিপূর্বে গ্রাফিক্সের যে সমস্যাটা সমাধান করছিলাম, গ্রাফিক আইসি আমরা তিনবার চেঞ্জ করছি, তারপরও হয় নাই, ঠিক আছে? আমি ইচ্ছা করে চেঞ্জ করছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? চেঞ্জ করার পরেও হয় নাই। পরবর্তীতে আমরা দেখলাম কি একটা সিপিইউ থেকে লাইন আসছে, ইনেবল সিগন্যাল লাইন, যেই লাইনটা কি ছিল, মিসিং ছিল। পরে আমরা ওই লাইনটা বাইপাস করে দেওয়ার পরে কি হয়েছে, ওকে হয়েছে। ঠিক তেমনই একটা আইসি চেঞ্জ করার পরও সমস্যার সমাধান নাও হইতে পারে। তখন কি করবেন, আইসির বলের যে লাইনগুলো আছে এগুলো আমাদের কি করতে হবে, চেক করতে হবে। আচ্ছা, আমরা সমস্যা বুঝতে পারলাম, এখন আমরা প্র্যাকটিক্যালি সমাধান করব। এটা হচ্ছে আমাদের কি সাউন্ড আইসি, অলরেডি দেখা যাচ্ছে কে যেন চেঞ্জ করছে, তাই না? চেঞ্জ না করলেও রিভলভ করছে অবশ্যই। তাহলে আমরা এখন এখানকার কম্পোনেন্ট গুলো মাপি। সবার আগে কয়েলে ধরলাম, বিপ আসতেছে, বিপ আসতেছে না? বিপ আসলে কি কয়েল মাপলাম, কয়েলে ধরছি বিপ আসতেছে, ভালো। এটা এবার ক্যাপাসিটারে ধরতেছি, ক্যাপাসিটারে দুই পাশে বিপ আসলে নষ্ট, বিপ আসছে নষ্ট না ভালো? এটা এটা ভালো, এটা এটা ভালো আছে, এটা ভালো, এটা এটা এটা। আচ্ছা, এখানে আমরা আরো দুইটা ছোট ক্যাপাসিটর দেখা যাচ্ছে, এগুলো আমরা একটু মাপি। কত আসছে এখানে? বিপ আসছে? এই পাশে কত আসছে? বিপ আসছে?
হ্যাঁ, তো ভালো আছে। এই সময় দিতে আসলো।
আচ্ছা, ওকে। তাহলে এখন আমরা সরাসরি সাউন্ড আইসিটা খুলে ফেলবো, ঠিক আছে? খোলার পর তারপর আমরা সাউন্ড আইসির ভিতরে যে ইনপুট লাইনগুলো আছে এগুলো আমরা কি করব, চেক করব। পাশাপাশি আমরা ভোল্টেজের লাইনগুলো চেক করব। ভোল্টেজের লাইন কয়টা ছিল? ভোল্টেজের লাইন কয়টা ছিল? একটা ছিল কি ভিপিএস, আর একটা ছিল কি ভায়ো 1.8। একটা পাওয়ার আইসি থেকে আসছে, আর একটা হচ্ছে রেগুলার চার্জিং আইসি থেকে আসছে। আচ্ছা, ওকে, আমরা তাহলে ভোল্টেজের লাইনটা আগে মেপে নিই অলরেডি। হ্যাঁ, দেখি যাক, দেখা যাক। তাহলে আমরা ব্যাটারি লাগাইলাম, ব্যাটারি লাগাইয়া ফোনটা আমরা এখন অন করতেছি হট টেস্ট করার জন্য। ওকে, আচ্ছা, ফোন আমরা অন করলাম। এখন আমরা এখানে ভোল্টেজটা মাপি। লন, এখানে আমরা মাল্টিমিটার ডিসি ভোল্টেজে রাখবো, ঠিক আছে? ডিসি ভোল্টেজ এখানে আমি 20-এ রাখলাম। ওকে, তারপর আমরা এখানে এখন ভোল্টেজ মাপবো। একটা ভোল্টেজ আসার কথা এই কয়েলের মধ্যে, আসছে? কত আসছে? 3.7 আসছে। কত আসছে? 3.67। আচ্ছা, কাছাকাছি, সমস্যা নাই।
কয়েলের ভিতরে আসে না?
তারপর আরেকটা ভোল্টেজ হচ্ছে কোনটা আমরা একটু দেখে নেই ডায়াগ্রাম থেকে। পাওয়ার আইসি থেকে একটা ভোল্টেজ এখানে নিচে আসছে, সাউন্ড আইসির পাশের ক্যাপাসিটরে। ওকে, সাউন্ড আইসির পাশের ক্যাপাসিটরে। আচ্ছা, তাহলে আমরা মাপি, ফোন অন আছে এখন, দেখেন 1.8 আসে কিনা। 1.8 আসছে। আচ্ছা, 1.8 আসছে, তার মানে কি ভোল্টেজের লাইন ঠিক আছে না? আচ্ছা, এখন আমরা সাউন্ড আইসিটা তুলে ফেলি, যেহেতু দেখা যাচ্ছে অলরেডি এটা হয়তো কেউ রিহট করছে অথবা রিভল করছে, তাইলে আমরা সরাসরি এটা খুলে ফেলবো। এখন আমরা এখানে 340 আর হাওয়া হচ্ছে কত রাখবো, 6 রাখলাম, ঠিক আছে। এখন আমরা সাউন্ড আইসিটা এখান থেকে কি করব, তুলে ফেলে দিব নাকি? ফেলে দিব না, তুলে ফেলবো। ওয়াও, এ হচ্ছে আমাদের সাউন্ড আইসির অবস্থা, দেখতেছেন? আচ্ছা, এখন আমরা এই যে জায়গাটাকে ওয়াশ করি, তারপর আমরা এখানে আবার কুল টেস্ট করব। 3 নাম্বার লাইনে 2 নাম্বার মাপতেছি, কত আসছে? 552, ঠিক আছে। কত আসছে? 554। তারপরেরটা কত আসছে? 554, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, লাস্টের আমাদের বাকি আছে হচ্ছে 5 নাম্বারের 1 2, কত আসছে? 555, ঠিক আছে। দেন পরেরটা আসছে কত? 554, ঠিক আছে। হ্যাঁ, ঠিকঠাক ভাবে আসছে বিধায় আমরা সবগুলোতে 500 500 রিডিং পাইছি। আচ্ছা, এখন আমরা এখানে আশেপাশের ক্যাপাসিটারের মানগুলো মাপবো। সাধারণত ক্যাপাসিটার আমরা জানি যে দুই পাশে বিপ আসলে নষ্ট, নষ্ট বলতে কি ওগুলা যদি শর্ট হয় আর যদি মিসিং হয় তখন আমরা কিভাবে বুঝবো? আমরা মাল্টিমিটারের ফ্রাড অপশনে যাব, এই যে ফ্রাড অপশন, ঠিক আছে। সব মাল্টিমিটার এটা থাকে না, তো এখানে ফ্রাড অপশনে আমরা আসছি। মাল্টিমিটারের মধ্যে কোথায় যেতে হবে? Fraud option. আচ্ছা, এই ফ্রাড অপশন থেকে আমরা এখানে ক্যাপাসিটারের কোনটায় কত ফ্রাড আছে এটা মাপতে পারবো। যদি কোনোটার মধ্যে কোনো মান না আসে তাহলে বুঝতে হবে এটা কি নষ্ট, ঠিক আছে। তাহলে আমরা এখানে মাপি, এই যে একটাতে ধরলাম, কত আসছে? 2000। আচ্ছা, এখানে কত আছে? 2000 প্লাস, তাই তো? এটা কত আসছে? 1600। আচ্ছা, এটা কত আসছে? 1600। এটা কত আসছে? তারপরে এটা কত আসছে? তারপরে হচ্ছে আমাদের এটা কত আসছে? 600-র কাছাকাছি, তাই তো? এটা কত আসছে? এই দেখেন একটু খেয়াল করেন, এই ক্যাপাসিটারে কোনো মান আসছে? আসছে না? কত আসছে? একটু খেয়াল করেন, এই ক্যাপাসিটারে কোনো মান আসছে? তাহলে এটাতে কি ঝামেলা আছে না? এই ক্যাপাসিটারের ঝামেলা কি থাকতে পারে? তাহলে আমরা এখন সাউন্ড আইসিটা চেঞ্জ করব আর ক্যাপাসিটর পরিবর্তন করব।
পরিবর্তন করব।
কোনটা? যেটা আমরা কোনো মান পাই নাই, এটার মধ্যে কোনো মান পাইছি? তাহলে এটা সমস্যা, এটাই সমস্যা। কিন্তু কাস্টমার যদি ফার্স্ট স্টেপে আমাদের কাছে আসতো তাহলে আমরা শুধু ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিতাম, ওকে হইতো। বাট এখন আসছে আরেক জায়গা থেকে দেখানো, যার কারণে আমরা সবকিছু দেখে শুনে তারপর আমরা কাজটা করতেছি, ওকে?
আচ্ছা, এখন আমরা আইসিটা বসায় দিই। আমাদের আইসি খোলার পূর্বে আমরা একটা নস পয়েন্ট দাগ দিয়ে রাখছিলাম, এই যে দেখতে পাচ্ছেন? আচ্ছা, এই বরাবর হচ্ছে আমরা আইসিটা বসাবো। আমাদের আইসির মধ্যে একটা সাইডে একটা নস পয়েন্ট আছে, এই নস পয়েন্টটা এখানে আমরা দাগ দিয়ে রাখছিলাম যাতে পরবর্তীতে সমস্যা না হয়, ঠিক আছে? ওকে, এখন আমরা ফোনটা ফিটিং করে দেখব আমাদের সাউন্ড সমস্যা সমাধান হয়েছে কিনা। আচ্ছা, এখানে আমাদের একটা তার ছিল চার্জিং এর, তো এই তারটা আমরা জাম্পার করে দিতেছি। ওকে, সাউন্ড স্পিকারটা লাগানোর পর এখানে দুইটা স্ক্রু মারতে হবে যাতে স্পিকারের কানেকশনটা ঠিকভাবে পায়, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ফোনটা অন করেছি। আচ্ছা, আমরা তো রিংটোন তো পাইলাম।
ঠিক আছে, ঠিক আছে।
যে মেলা পয়লা বৈশাখ তো এই জন্য বিভিন্ন খেলনার শব্দ আসতেছে।
মনে করতে পারছি।
ঠিক আছে, তাহলে আমাদের সমস্যা ফাংশন থেকে হইতে পারে, স্পিকার থেকে হতে পারে, তারপর আমরা কি চেক করব, কম্পোনেন্ট, কম্পোনেন্ট থেকে হতে পারে, আইসি থেকে হইতে পারে।